হাতিটিকে ঘিরে ধরেছে অত্যন্ত 10টি সিংহ। হাতি হলো পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী এবং অনেক শক্তিশালী। দেখা যাক কে জিতে কে হারে। এক সিংহ কিন্তু হাতির পিঠের উপরে উঠে চড়ে বসে আছে, কিন্তু চড়ে বসে থাকার পরেও হাতিটিকে শিকার করতে পারছে না। সিংহগুলোকে হাতিটা অনেকবার তাড়া করছে এবং একটা কিন্তু তার পিঠের উপরে উঠে বসেই আছে। দেখা যাক শেষ পর্যন্ত কার জয় হয়। হাতি কিন্তু সিংহকে তাড়া করতেই আছে, তাড়া করে তার জীবন রক্ষার চেষ্টা করতে আছে। দেখা যাক লাস্ট পর্যায়ে কে জিতে কে হারে, হাতি কি তার নিজের জীবন বাঁচাতে পারে কিনা। হাতি তাড়া করতেই আছে এবং সিংহ তার পিছে পিছে নিতেই আছে। এখন শেষ পর্যায়ে দেখা যাবে যে হাতি তার নিজের জীবনটাকে রক্ষা করতে পারে কিনা। হাতি নদীর ভিতরে নেমে গেল এবং সিংহগুলিও তার পিছু নিচ্ছে। দেখা যাক লাস্ট পর্যায়ে কি হয়। হাতিটি একটা দৌড়ানি দিল।